আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে মার্কেট বন্ধ। আমি দুইটা স্টক নিয়ে কথা বলবো, একটা হচ্ছে ওয়ালটন আর একটা হচ্ছে স্কয়ার ফার্মা। আমি সবসময় বলে আসছি যে ফান্ডামেন্টাল স্টক আপনারা এন্ট্রি নেবেন ভালো থাকার জন্য, সেফ থাকার জন্য। তো অনেকে বলার চেষ্টা করছেন, ফোনও দিয়েছেন আমাকে যে আপনি বলতেছেন ভালো স্টকে থাকার জন্য, তাহলে ওয়ালটনের মতো শেয়ার কিনতেছি, স্কয়ার ফার্মার মতো শেয়ার কিনতেছি, এদের দাম কেন কমতেছে? যুক্তিসঙ্গত প্রশ্ন, কারণ এত ভালো ভালো স্টক তাহলে দাম কমতেছে কেন? তা আমি একটু বলার চেষ্টা করব কেন ওয়ালটনের দাম কমতেছে, কেন স্কয়ার ফার্মার দাম কমতেছে, আবার যমুনা অয়েলের কেন দাম কমতেছে না, সেটা যাই হোক আপনারা ওটা দেখে নেবেন। যমুনা অয়েল বা মেঘনা পেট্রোলিয়াম ওদের দাম কেন কমতেছে না, এদের দাম কেন কমতেছে, ওয়ালটন এবং স্কয়ার ফার্মা এরাও তো ওই লেভেলের এই কোম্পানি, তাহলে কেন দাম কমতেছে? দেখুন, ওয়ালটনের দাম কমতেছে বলতে কি, যদি এই ট্রেন্ডে এই লাইনে কেউ অ্যান্টি নেয়, এখান পর্যন্ত এখানে যদি কেউ অ্যান্টি নেয় তার কাছে দাম কমা হয় নাই, কারণ সে প্রিভিয়াস যে সাপোর্ট জোন আছে সেখানে ওয়ালটনে সে এন্ট্রি নিয়েছে। ওকে, এইটুকুতে গিয়ে সে মূলত ধরা খেয়েছে। যারা এখানে এই জায়গাতে 450 থেকে এখন 399 টাকা, মানে 400 150 টাকা দাম কমে গেছে এই স্টকটার। এই 150 টাকাতে 120-30 টাকা কমে গেছে ফার্স্ট শেয়ারে, যে ওখানে যারা এন্ট্রি নিয়েছে 450-এ, বেশিরভাগই 450-এ হয়তো এই সাপোর্ট জোনকে কেন্দ্র করে এন্ট্রি নিয়েছেন। এরপর সেটার প্রাইস কমে গেছে প্রায় 150 টাকা। তাহলে এটা কেন কমলো? এটাই তো কোশ্চেন। ফান্ডামেন্টাল স্টক অনেক কিছু দেখতে হয়। এই কোশ্চেনটার উত্তর হচ্ছে এই শেষ কোয়ার্টারের ইপিএস এবং শেষ কোয়ার্টারের নেট অপারেটিং ক্যাশ ফ্লো, এই কারণে দাম কমছে। প্রিভিয়াস ডেতে সে 46 টাকা তার ইপিএস ছিল ফাইনালি এবং 56 টাকা তার নেট অপারেটিং ছিল। এবার কত টাকা তার নেট অপারেটিং আছে দেখেন, 3 টাকা 92 পয়সা ফার্স্ট কোয়ার্টারে, সেকেন্ড কোয়ার্টারে 6 টাকা 60 টাকা ধরলাম, আবার থার্ড কোয়ার্টারে 1 টাকা 83 পয়সা মাইনাস। হ্যাঁ, তাহলে নেট অপারেটিং কত আছে? 6, এখানে 7 8 9 10 11, 11 থেকে 2 বাদ দেন 9 টাকা। যেখানে গত বছর ছিল 56 টাকা, এবার সেটা হচ্ছে 9 টাকা। গত বছর যেখানে তার ফাইনাল ইপিএস ছিল 46 টাকা 78 পয়সা, এবার কত? এবার হচ্ছে কোয়ার্টার 3 পর্যন্ত 12 টাকা 13 টাকা ধরলাম আমি এখানে, 13 আর 5-এ কত? 14 15 16 17 18, 18 আর 5-এ এখানে 7.92 5 ধরলাম, 18 19 20 21 22 23, 23 টাকা। গত বছর যেখানে তার ইপিএস ছিল ফাইনালি 46 টাকা, এখন কোয়ার্টার 3 পর্যন্ত তার ইপিএস হচ্ছে 23 টাকা। আমি না হয় আরও 10 টাকা ধরলাম, তাহলে 33 টাকা হবে ফাইনালি যখন সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। তো 33 টাকা তার ইপিএস কম, তার নেট অপারেটিং গত বছরের তুলনায় কম। স্বাভাবিকভাবে এবার গত বছরে 350% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সেটা কমায় দেবে। আর কমে যখন যাবে, ডিভিডেন্ড যখন কমে যাবে তখন এটাও কমে যাবে।
হিসাব সিম্পল। তাহলে এখানে কি করতে হবে? তাহলে কি ওয়ালটনে কি এন্ট্রি নেওয়া যাবে না? যাবে। আপনাকে ডিভিডেন্ড পর্যন্ত অপেক্ষা করতে হবে। কি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, কী অবস্থা করে। আমরা তো আসলে টাকা থাকলে মনে করি শেয়ারের দাম অনেক বেড়ে যাবে, আমি না কিনলেই মনে হয় বেড়ে যাবে, এরকম একটা মেন্টালিটি আমাদের তৈরি হয়। এটা ভুল ধারণা। আপনাকে দেখতে হবে সেটা আরও পড়তে পারে, আরও পড়তে পারে। যদি সে 100% ক্যাশ ডিভিডেন্ড দেয়, কী বলে, আমি তো ফাইনালি বলতেছি হয়তো আরও 10 টাকা তার ইপিএস বাড়বে ফাইনাল ইপিএসে। যদি সেটা আরও কমে যায়, যদি সেটা কমে যায়, মাইনাস চলে আসে, ডিভিডেন্ড নেট অপারেটিং যদি আরও মাইনাস চলে আসে, তখন তো এই শেয়ারটা অনেক কমবে। এই ধরনের স্টকের ক্ষেত্রে, ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে দেখে শুনে বুঝে এন্ট্রি নিতে হবে। এটা ব্যবসা। ওয়ালটন নাম শুনলে গিয়ে কেনা যাবে না, স্কয়ার ফার্মার নাম শুনলে কেনা যাবে না, পদ্মা মেঘনা যমুনা নাম শুনলে কেনা যাবে না, দেখে শুনে বুঝে এন্ট্রি নিতে হবে। ওয়ালটনের দামে কেন না কমতেছে? এবার আসি তাহলে স্কয়ার ফার্মা নিয়ে। স্কয়ার ফার্মার কী হলো? স্কয়ার ফার্মা এই ট্রেন্ডে যারা আছে 208 টাকার লেভেলে যারা কিনছে তারা ঠিক আছে। এখন সমস্যাটা হচ্ছে 208 টাকা থেকে এখন চলে 202 টাকা। তাহলে এখানে তো খুব বেশি না। প্রিভিয়াস সাপোর্ট জন্য যদি আপনি এই জায়গায় এন্ট্রি, এই জায়গা থেকে এইখানে এন্ট্রি নেন তাহলে তো সমস্যা নাই, ঠিকই আছে। কিন্তু এরপরে দাম কমছে কিছুটা। এখন কেন কমলো দাম? এটাই বা কমলো কেন? এটা তো কমার কথা না, তাই না? তাহলে আসুন একটু দেখি কেন দাম কমছে স্কয়ার ফার্মার। স্কয়ার ফার্মা গত বছর তার কী ছিল? গত বছর 23 টাকা 61 পয়সা তার অ্যানুয়াল ইপিএস ছিল, 20 টাকা 90 পয়সা তার নেট অপারেটিং ছিল। এবার কী আছে তার? এবার কোয়ার্টার থ্রিতে তার 6 টাকা 83 পয়সা আর নেট অপারেটিং হচ্ছে 11 টাকা 90 পয়সা। গতবার নেট অপারেটিং ছিল 20 টাকা 90 পয়সা আর এবার হচ্ছে 11 টাকা 90 পয়সা এখন পর্যন্তই। তাহলে তার কম নেট অপারেটিংটা, নেট একটা কোম্পানির ইপিএসের থেকে নেট অপারেটিং বেশি গুরুত্বপূর্ণ। নেট অপারেটিং হচ্ছে তার যা ইনকাম হচ্ছে খরচ টরচ বাদ দিয়ে তার কাছে যেটা আছে ক্যাশ, যেটা সে কাজে লাগাইতে পারবে, ওটা হচ্ছে নেট অপারেটিং। মানে সহজ কথা হচ্ছে আপনি চায়ের দোকান দিয়েছেন, আপনার কাছে টাকা আছে, কিছু বাকি আছে, কিছু চা আপনি বাকিতে বিক্রি করছেন, কিছু নগদে বিক্রি করছেন, কিছু পাবেন, কিছু ক্যাশ আছে। এই সব কিছু মিলে 3-4 মাস পরে যখন একটা হিসেব করেন আপনি, তখন দেখা যায় যে আপনার কাছে এই যে আপনি এত টাকা পাইতেন, সব টাকা আপনি পাচ্ছেন না, কিছুটা লোক মেরে দিয়ে চলে গেছে, কেউ দেয় নাই, কেউ দিবে না, আপনি এটা ধারণা করে নিয়েছেন। এই সব কিছু বাদটা দিয়ে যা আপনি পাইছেন 3 মাস পরে, সেটাই হচ্ছে নেট অপারেটিং। এটাই হচ্ছে, এটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ইপিএসের থেকে নেট অপারেটিং। কারণ আপনার কাছে যদি ক্যাশই না থাকে আপনি ব্যবসা পরিচালনা করবেন কীভাবে? তো এই দেখেন আপনারা স্কয়ার ফার্মার গত বছর ছিল 23 টাকা 61 পয়সা ফাইনালে, তাহলে এবার কত? কোয়ার্টার থ্রিতে হচ্ছে 6 টাকা 83, আমি 60 টাকা ধরলাম, এখানে 60 টাকা, 14 টাকা, এখানে 6 টাকা, 14, 15, 16, 17, 18, 19, 20 টাকা, 21 টাকা, 21 টাকা তার ইপিএস। কিন্তু তার ইপিএসটা এবার গতবারের থেকে এবার গ্রোথ হবে, কিন্তু তার নেট অপারেটিংটা মাইনাস। এই ক্ষেত্রে আপনারা এখন কি করবেন? আপনাদেরকে ওয়েট করতে হবে কোয়ার্টার। আর স্কয়ার ফার্মা কিন্তু কিছুটা ট্রেডিং টাইপের আচরণ করে, মানে স্কয়ার ফার্মা কিন্তু অনেকটা ট্রেডও করা যায় এই স্টকটাতে, এটা এই দিক দিয়ে ভালো আছে। কিন্তু <clears throat> তার ডিভিডেন্ডের সাথে প্রাইজের মিল নাই। ডিভিডেন্ড দেয় 110%, তার শেয়ারের প্রাইস হচ্ছে 202 টাকা। এটা আমার পছন্দ না, বিষয়টা আমার পছন্দ না। ব্যাংকের কিছু স্টক আছে, বা আমি যদি যমুনা অয়েলে বলি, আপনারা দেখতে যমুনা অয়েল প্রায় 150 কত 170 না 71 টাকা তার শেয়ারের প্রাইস, সে দিছে 150% গতবার ক্যাশ ডিভিডেন্ড, এবার সে আরও বেশি দেওয়ার সম্ভাবনা আছে। তার ডিভিডেন্ড ইল্ডটা অনেক বেশি। দেখেন এখানে কিন্তু ডিভিডেন্ড ইল্ড তার খুব কম, 5 টাকা 42, 5.42%। তার মানে তার শেয়ারের প্রাইসের সাথে ডিভিডেন্ডের সাথে মানে অ্যাডজাস্ট হচ্ছে না। স্কয়ার ফার্মা ভালো কোম্পানি, অবশ্যই ভালো কোম্পানি, ভালো স্টক, ঠিক আছে, কিন্তু আপনি যদি যমুনা অয়েল, পদ্মা অয়েলের সাথে, ইবিএলের সাথে, উত্তরা ব্যাংকের সাথে, সিটি ব্যাংকের সাথে, এদের সাথে তুলনা করেন, সেই হিসাবে ভালো না। এখন তো অনেকে বলবেন যে স্কয়ার ফার্মা কি ভালো না, আপনি কি পাগল হয়েছেন নাকি? ভালো আমার হিসাবে, বা ওদের সাথে কম্পেয়ার করতে গেলে ভালো না। এখন দেখে শুনে বুঝে এন্ট্রি নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো স্কয়ার ফার্মার প্রাইসটা কেন কমতেছে? কারণ তার নেট অপারেটিংটা কম, এবং সবচেয়ে আরও বড় বিষয়, ইনস্টিটিউটগুলো সেল দিচ্ছে, ফরেনাররা সেল দিচ্ছে, পাবলিক সেল দিচ্ছে, ডাইরেক্টররা কিনতেছে। আপনাদেরকে এখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে, আপনি এখন এন্ট্রি নিতে পারেন আস্তে আস্তে, যেহেতু কোয়ার্টার থ্রি তার মানে যতটুকু তার প্রাইস কমার, এখানে স্কয়ার ফার্মার এই লেভেল থেকে এটুকু পড়ছে মূলত তার থার্ড কোয়ার্টারটা আসার পরেই। হ্যাঁ, এই যে নেট অপারেটিংটা কমে গেছে, যেহেতু এই ঝড় তুফানটা তার চলে গেছে, একটা ঝড় আসছিলো সেটা চলে গেছে। এখন আপনি আস্তে আস্তে এন্ট্রি নিতে পারেন। টাকা তো আর একদিনে, আমাদের আর একটা সমস্যা আছে, টাকা যা আছে সব দিয়ে একদিনে শেয়ার সব কিনে ফেলতে হবে, এটা আবার একটা সমস্যা। মানে মার্কেটে তো সমস্যা আছে, এখানে চোর বাটপাড়া বসে আছে, আর আমাদের যে হাজারো রকমের সমস্যা আছে, আমরা আমাদের সমস্যা দেখতেছি না, আমরা শুধু বলতেছি যে মার্কেট শেষ, এই শেষ, সেই শেষ। হ্যাঁ, জাং শেয়ার কিনবে, Z category, B category trading stock. এরপরে আপনি এক ভাই বলছিলেন যে ট্রেড করেও ইয়ে করে যায়, আমাকে দুইটা বইয়ের নাম পাঠাইছিল উনি কিছুক্ষণ আগে আমার হোয়াটসঅ্যাপে, উনি বইয়ের নাম পাঠাইছে আমাকে, যে মানে ট্রেডিং দুইটা বইয়ের নাম পাঠাইছে, এগুলো মানে পড়ার জন্য। তো আমি ওনাকে বলবো যে ভাই, আমি গুগল থেকে বইটা পড়ছি, কিছু অংশ পড়ছি আমি, তো ওই বইয়ের যে লেখক ওনাকে নিয়ে আসেন বাংলাদেশের পুঁজিবাজারে ট্রেড করার জন্য, উনি এখানে এসে কী বলে লস করে যাবে, আপনি এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আর ওয়ালটনের এক ভাই বলছিলেন আমাকে ফোন দিয়ে যে ওয়ালটনের স্কয়ার ফার্মার দাম কেন কমেছে, একজন ফোন দিয়েছেন এবং কয়েকজন মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে। তা আমি আপনাদেরকে বলবো যে এই কারণে ওয়ালটন এবং স্কয়ার ফার্মার দাম কমছে। শুধু ওয়ালটন আর স্কয়ার ফার্মার না, এরকম আরও অনেক ভালো ভালো কোম্পানি আছে যাদের প্রাইস আসলে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে এটা আপনাদেরকে, যেমন লিন্ডিবিডি, যেমন আরও আছে এরকম, আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না, এরকম অনেকগুলো কোম্পানি আছে। তার এইসব কারণে এই বিষয়গুলো আপনাদেরকে দেখতে হবে। এই বিষয়গুলো দেখার পরে আপনারা এন্ট্রি নেবেন। আর এখন জুন ক্লোজিং স্টক, যেহেতু এই দুটাই ওয়ালটন এবং স্কয়ার ফার্মা দুটোই জুন ক্লোজিং, যে কোনো ফান্ডামেন্টাল স্টক জুন ক্লোজিং স্টকগুলোতে এখন এন্ট্রি নেওয়ার সময়। এখন ডিসেম্বর ক্লোজিং ব্যাংকে ট্যাঙ্কে না যাওয়াই ভালো। এখন জুন ক্লোজিংয়ের যে স্টকগুলো আছে এরা কোয়ার্টার 3 দিয়ে দিছে, কিছুদিন পরে এরা ডিভিডেন্ড দিবে, তাদের প্রাইস কিছুটা বাড়বে, এরপর আপনারা আবার ব্যাংকে যেতে পারেন। দেখে শুনে বুঝে এন্ট্রি নিতে হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কেন ওয়ালটনের এবং স্কয়ার ফার্মার দাম কমতেছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।